আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে কিছু জামার ডিজাইন শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে সাদার উপরে লাল সুতার কাজ, আর এই ডিজাইনটা তো আপনাদের অনেক পরিচিত একটা ডিজাইন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বা জানেন। এর আগে আমি এই ডিজাইনের উপরে অনেক কয়েকটা কালারের উপরে কাজ করেছি। এই প্রথম সাদার উপরে লাল সুতা দিয়ে কাজ করেছি। এই কাজটা উঠে এসেছে, কিন্তু এখনও আয়রন ওয়াশ বা করা হয়নি, যার জন্য এরকম দেখা যাচ্ছে। আর অনেকেই দেখতে চান যে কাজ করার পরে জামাটা দেখতে কেমন হয়, তো কাজ করার পরে কিন্তু এরকম থাকে। এই জামাটা এখন আমরা আয়রন ওয়াশ করে তারপরে কিন্তু সেলের জন্য রেডি করব। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে সেম ডিজাইনেরই একটা প্রাইট কটনের উপরে টু পিস দেখাচ্ছি। খুবই ভালো কিন্তু এই জামাগুলা, খুবই সফট আর আরামদায়ক। আর প্রাইট কটন মূলত একটু পাতলা হয়ে থাকে, নিচে কিন্তু সিমিস লাগবে। এই জামাটার কাজের ফিনিশিংও অনেক সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা নিতে চান তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে Imo whatsapp নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে Imo whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে পুরো জামাটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুবই কিন্তু সুন্দর। আর কাজের ফিনিশিংও ভালো হয়েছে। হাতের কাজের ক্ষেত্রে যদি কাজের ফিনিশিং না ভালো হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে সুন্দর হয় না। আর আমি আপনাদেরকে খুবই ভালো করে জামাটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা পুরো ডিজাইনটা বুঝতে পারেন। আর এই জামাটার সবচেয়ে ভালো একটা ই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বহরে অনেক বড়। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে কাজ থাকবে, খুবই কিন্তু সুন্দর। আর আমি এখন আপনাদেরকে দেখাবো এই জামাটার ওড়নাটা। এই জামাটার ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, আর ওড়নার চারপাশেই কিন্তু কাজ করা আছে, আর মাঝখানে ছিটা ছিটা, ওড়নার চারপাশেই সাদা কালার কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে পাইপিংও করে দেওয়া হয়েছে। দেখুন একটু, এটা আসলেও খুলে না দেখালে হয়তো বা আপনারা বুঝবেন না কতটা গর্জিয়াস। এই যে জামা ওড়নাটা হবে এরকম, মাঝখানে এরকম থাকবে, কিন্তু চতুর্দিকে পাড়ের মতো করে থাকবে, বক্সের মতো থাকবে আর কি। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর অনেক আপুই আমাকে কমেন্ট করেন যে কাজ করার পরে কাজটা কুঁচকে যায়। আসলেও কাজটা কুঁচকে যায় যদি আপনি সুতা টানার ব্যালেন্সটা ঠিক না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা কুঁচকে যাবে। কাজ করার ক্ষেত্রে অবশ্যই সুতা টানার ব্যালেন্স ঠিক রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।